আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর একটা ভ্লগ শেয়ার করছি, আর দেখতেই পাচ্ছেন ততদিনে আমার যে বারান্দা তাতে কিন্তু অনেকগুলো গাছ চলে এসেছে। তো এখানে প্রথমেই যেটা দেখলেন একদম ঝাঁকড়া বাঁধা পাতা, ওইটা ছিল চায়না টগর। আর এইটা এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে কাঁচামরিচ গাছ। এটা তো মোটামুটি সবাই চিনেন। আসলে আমার ইচ্ছা ছিল উপর দিকে মুখ করে যে কাঁচা কাঁচামরিচগুলো হয় সেই মরিচ আনার, কিন্তু আমার বড় বোনের মেয়েকে দিয়েছিলাম আনতে, ও হয়তো বুঝতে পারেনি। তবে এটাও ভালো হয়েছে, খারাপ না। একটা কাঁচামরিচ সহ এটা নিয়ে এসেছি। আর এই পাশে যে দেখছেন এটা কিন্তু গন্ধরাজ ফুল। আর উপরে এখানে আবার ধনিয়া ফেলেছি বাজার থেকে কিনে এনে। তো এইগুলো এবার দিয়েছি, দেখি এবার ধনিয়া পাতা হয় কিনা। আর এই পাশে টমেটো গাছ দেখতেই তো পেলেন, আমি আগেই বীজ ফেলেছিলাম, তো অনেকগুলো টমেটো গাছ উঠেছে, কিন্তু এগুলোকে কোনোভাবেই আলাদা করতে পারছি না, মানে আলাদা কোনো জার বা টব খুঁজে পাচ্ছি না যে আলাদা করব। আর সামনে যে ফুল গাছটা দেখছেন, এই ফুলটা তো অনেকেই চেনেন, এটা হচ্ছে গিয়ে জেসমিন ফুল। এটা কিন্তু স্ট্রেস কমাতে সাহায্য করে বা আপনার ডিপ্রেশন কমাতে এটা সাহায্য করে। আর এই রান্নাবান্নাগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি আমি আলাদা রেসিপি আকারে। এখানে হচ্ছে লাউয়ের ছিকলা ভাজি আলু দিয়ে বা লাউয়ের খোসা ভাজি। এই ভাজিটা আমাদের বাসায় আমার বলতে পারেন মোটামুটি সিগনেচার আইটেম। আমাদের বাসায় সবাই এটা আমার হাতে পছন্দ করে। মানে আমি যখন যেভাবে তৈরি করেছি আজ পর্যন্ত আমি যাকে যাকে খাইয়েছি সবাই এই ভাজিটার প্রশংসা করেছে আমার হাতে। তো বলতে পারেন এইটা আমার হাতের সিগনেচার আইটেম মোটামুটি। তো এই তো দেখতেই পেলেন এই ভাজিটার রেসিপি কিন্তু আমি আলাদা করে করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর সাথে ছিল হচ্ছে গিয়ে কাতলা মাছের লাল আর ঝাল ভুনা। আসলে যে কাতলা মাছগুলো ছিল, এই কাতলা মাছটা হচ্ছে এই গত মাসের এনেছিল ওর বাবা, তিন কেজি ওজনের একটা কাতলা এনেছিল মোটামুটি। তো আমি চেয়েছিলাম কয়েক পিস মাছ রেখেছিলাম যে এটা দিয়ে আমরা কাতলা মাছের কালিয়া করব। তো পরে ভাবলাম না, কাতলা মাছের কালিয়া করা দরকার নেই, আজকে অনেক ঝাল ঝাল একটা ভুনা খেতে ইচ্ছা করছে। তো এটা দিয়ে আর কি টমেটো দিয়ে লাল আর ঝাল ভুনা বানিয়ে ফেলেছি। এটার রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশনস বক্সে দিয়ে রাখবো। তো এই তো বেশি করে ধনিয়া পাতা দিয়েছি রান্নার শেষে, আর বেশ মজা হয়েছিল। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন। আমি কোনো ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া দেইনি, আসলে সবসময় সব কিছুতে ধনিয়ার গুঁড়ো জিরার গুঁড়ো দিতেও ইচ্ছা করে না, তাছাড়াও কিন্তু খাবার মজা হয়। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। তো এই তো অনেক রকমের রান্নাই করেছি সেদিন, অনেক রকম বলতে দুই রকমের রান্নাই করেছি সেদিন, আর দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক দিন ধরে ভ্লগ শেয়ার করা হয় না, তাই ভাবলাম ছোট্ট করে কিছু ভ্লগ শেয়ার করে ফেলি আপনাদের সাথে। এখানে বাচ্চাদেরকে দুপুরে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ফারজান ঘুমিয়েছে এখানে। ফারজানের গালে কীরকম একটা উঠেছে, ফারজানের প্রচুর স্কিন প্রবলেম, প্রচুর ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনোভাবেই কিছু যাচ্ছে না, দেখতেই পেলেন কোনো লোশন স্যুট করছে না। তো আর এখানে নাফিকেও ঘুম পাড়িয়েছি। নাফি আজকে ঘুম পাড়েনি, নাফিকে বলেছিলাম একটু শুয়ে থাকো, রেস্ট করো, মনে হয় খুব বেশি দুর্বল, বাস ঘুমিয়ে গিয়েছে একা একাই।
ও সাধারণত বিকেলবেলা ঘুমায় না এখন আর, আর আমি এখন প্রেশার দিই না, বিকেলে না ঘুমালে রাত্রে একটু আর্লি ঘুমিয়ে যায়, এই জন্য আর কি ঘুমাতে বলি না।
স্ত্রী পরনের মধ্যেও জীর্ণ শীর্ণ কাপড় চোপড় ছিল, অত্যন্ত সাদা মাঠা। সালমান জিজ্ঞাসা করেছে, আপনার পরনে এত জীর্ণ শীর্ণ কাপড় চোপড় কেন, এত সাদা মাঠা চলাফেরা কেন? তো হযরত আবু দারদার স্ত্রী বলল, আপনার ভাই আবু দারদা সে কোনো খোঁজ খবর রাখে না বা তেমন একটা কেয়ার করে না, এই জন্য আমি কোন রকম জীবন যাপন করি। আপনার ভাই তো সারাদিন রোজা রাখে, সব সময় সব দিন নফল রোজা রাখে, রোজা ছাড়া একদিনও থাকে না, রাতের।
তো এইটা ছিল হচ্ছে জুমার দিনের ক্লিপ, এর আগেরটা। তো সেই দিন হচ্ছে গিয়ে হুজুর ওয়াজ করছিলেন, মানে জুমার আগে যে মাহফিল ওয়াজটা হয় সেটা করছিলেন। আমি দাঁড়িয়ে দিয়ে শুনছিলাম আর বাচ্চাদের দুষ্টুমি দেখছিলাম। মসজিদের গেটের উপরের যে একটা ইয়া হয়, হ্যাঁ, স্টিল বা লোহা যেটাই বলে সেটা দিয়ে গোল টাইপের হয়, সেইটা দিয়ে ওরা হচ্ছে গিয়ে খেলছিল। ওইটা মসজিদের ছাদে রাখা, ওইটার উপরে বসে দুই পাশ থেকে একদম দোলনার মতো বানিয়ে বাচ্চারা খেলছে, দেখতে বেশ ভালো লাগছিল। আমি দেখছিলাম আর হাসছিলাম। তো আমার বাচ্চাদেরও ডেকে দেখালাম, দেখো ওরা কি করে। তা আসলে এই বয়সটা কত ভালো লাগে না, কত কোনো চিন্তা নেই, ভাবনা নেই, নিজেদের মতো সময় কাটাচ্ছে। যত বয়স হবে, যত বয়স বাড়বে, তত দায়িত্ববোধ কাঁধে এসে পড়বে, এই সময়টাকে তখন মিস করবে। যেমন আমরাও এখন আমাদের আগের সময়টাকে মিস করি। তো এই আর কি, আপনাদের সাথে কথা বলতে বলতে চা বানিয়ে নিলাম। ভীষণ চা খেতে ইচ্ছা করছিল। তো আদা, আমার বাসায় আদা হচ্ছে গিয়ে যখন এক্সট্রা থাকে তখন আমি এটাকে অনেক রকম কুচি করে রেখে দেই। কখনো ইসের মধ্যে দেওয়া যায়, চায়ের মধ্যে, কখনো হালিমের মধ্যে। তো ডিপে রেখে দিলে এভাবে আর কি দেওয়া যায়। আপনাদেরও যদি এক্সট্রা থাকে তবে সেভাবে কিন্তু ব্যবহার করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর আমি একদম প্লেন চা খেতে পারি না, আমার চায়ের সাথে বিস্কিট বা কিছু লাগে, হোক পেঁয়াজু বা পুরি, আমি একটু চুবিয়ে চুবিয়ে খাই, এটা আমার ভালো লাগে। তো যাই হোক, আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।